বেনামাজি যখন কবর করা হবে বেনামাজি কবরে দুইজন ফেরে আসবে সে বলবে মার বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি তো জানি না কারণ আজীবন সে রবের সামনে চেষ্টা করে নাই চিল্লায়কন ঠিক না মাজার পূজারি যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না ঠিক কিনা মাজার পূজারি আসনা নাই মাজারের সামনে সেজদা এরকম লোক না নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান নবিয়ু কা হু ইজ প্রফেট তোমার নবীন নাম কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন উমা দিন তোমার ধর্মের নাম কি সে উত্তর করতে পারবে না আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড় খার করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেড়া চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জামিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেউ বাঁচতে পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দাও শুরু হবে বেনামাজির হাড় গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে বেনামাজি চিৎকার করতে পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুৎখর হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন সুৎখোরের পেটের ভিতরে সাপ সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ভুড়ি কামড়িয়ে কামড়ে শেষ করে ফেলল কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রব্লা আলমে জীবিত করে দেবে আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তিনি কে রব তুমি আমাদের সবাইকে এই সমস্ত আজাব থেকে বাঁচাই দিব আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউসবিল্লা পড়ায় এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচায় দেখব না যুবক পর্নোগ্রাফি থেকে নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লাক্ঠে কিনা কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইউর সোল ড্যামেজ ইউর সোল আত্মাকে নষ্ট করে ফেলে এইটা বাদে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেল এবার যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যে কোন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি হাত তুলেন তো স্মার্টফোন আছে কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাসা হাত নামান একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়াত নেই আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়াত দেখে একজন সরি কম কে দিলে তোমার কি নিয়াত আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা করা যাবে যাবে ওপেন ওপেন যদি যদি না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব কেটে দিবে একজন তিনিকে আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি লেখে নিয়ে যাও উইথ ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না চিন্তা করো ঠিক না আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা যদি কেউ দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে বাঁচায় দিক পরনামে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মুত্তাকি বান্দার কবর কেমন হবে এটা আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ আপনারা বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন দেখি তাকবীর এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনারা আল্লাহু আকবার বলবেন লিল্লাহি তাকবীর যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বি সাহেব যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে লাদাতে হবে প্রথম প্রশ্ন মার রব্ব তোমার রবকে সঙ্গে সঙ্গে মুক্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে সুবহানাল্লাহ মুত্তাকি মুরব্বী যে আজীবন নামাজ পড়ছে যেই যুবক আজীবন প্রেম ট্রেম কিচ্ছু করে নাই ওই যুবক তুমি আমার আল্লাহ চিনা আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনি কে সবাই বলবে আমার রব একজন চিল্লায় কন তিনি কে আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কি না তোমার দুনিয়াতে আমি যেদিকে অথইনি আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রসবি কল রব এই রবি আমার সকলের আল্লাহ আমার র এই রবি আমার সব আমার রব আল্লাহ তাআলা এক নম্বর প্রশ্ন শেষ ফেরেশতার অবাক হয়েছে যে কেইটা মান হুয়া হি কে কেইটা প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তরটি দিলো কে মুরব্বী হে যুবকটা কে আবার প্রশ্ন করা মান নবী ইউকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় কর বলা হবে আটা আরিফু হাজার রজন ডু ইউ নো পার্সন হু ইজ তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুত্তাকি নামাজি মুরব্বি হরদাশীল মা সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদ এত আস্তে বললো যখন তবে এই উত্তর সবাই করতে পারবে এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিল্লাই ঠিক না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না না কিছু কিছু লোক দেখবেন নামাজ কয় আমি নবীর টাটকা আশেক কথা কোন ঠিক না আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেখ আমি বলবো তোমার মতো ভণ্ড আল্লাহর জমিনে কেউ নয় আসতে বললেন জোরে কণ্ঠে কিনা আগে নামা তারপর নবীর আস এখন যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসে না নাই এ যুবক কথা কও আসনা না নাই কিছু কিছু যুবক কয় হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করে না এরকম যুবক আস নাই এ কথা বলবেন না আসনা নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাঁড়িয়ে রাখছি আমার দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি নাকি আপডেট কারণ খ্যাত সন্ন্যা যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কাম্লি হিওয়ালা দোজাহানের জাহানের বাদ সাঁ তুমি প্যারা না বিশল্লি আলা দোজাহানের জাহানের বাদ তুমি প্যারা না বিশল্লে আলা চাদর চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলি হিওয়ালা সুভয় এখন আপনারা জোরে করে বলবেন শুধু কথা বুঝেন আমার নবীর দাড়ি ছিল কি ছিল pechhon mein bhayara katha kon chilo smart naki smart an smart smart he was the most smart personality in the world as a father as a teacher as a lawyer as a commander as a husband as a commander as a husband as a last messenger muhammad is the superman of the world baba নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন তিনি দ্য সুপারম্যান যুবক তুমি অলওয়েজ মনে রাখবা রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না আল্লাহ কসম ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না হান্ড্রেড পার্সেন্ট জন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে কয় আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাঁড়িয়ে রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাও এটা সত্যি কথা আর দাঁড়িয়ে রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃত পক্ষের দিন আর দাঁড়িয়ে রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসা যুবকরা সবাই দাঁড়িয়ে রাখবো আল্লাহ বলো হুজুর আজ থেকে আমি দাঁড়ি আর কাটবো না এই যে হাত সবাই না দাঁড়ি আর কাটবো না আল্লাহ সবাইকে তৌফিক দান রোখব না আমি ধরে রাখলে কেউ আনস্মার্ট এটা কি বিশ্বাস করো বিশ্বাস করো না এটা তোমরা আর স্মার্ট হতে পারে কেউ দাঁড়িয়ে রেখে আচ্ছা যে যুবকরা কয় যে হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করবে না বিয়ে করবে না কি আমাদের হুজুরদের বিয়েটি হয় না কথায় কয় না হয় কি হয় না খবর নিয়ে দেখো তোমার চাইতে হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কন ঠিক কিনা দাঁড়িয়ে রাখলে সুন্দর মেয়ে দিবে একজন চিল্লায় কম তিনি কে আমার নবী যে বিশ্ব মোহাম্মদ এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি এজন্য আজ থেকে সবাই দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ মুরব্বী হয়ে দাঁড়িয়ে রাখলেই কিন্তু চলবে না যুবক বয়স দাঁড়িয়ে রাখলে এটা সব আসে না নাই এটাই আসল পরীক্ষার সময় যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো জিল্লা কণ্ঠে কিরা দ্বিতীয় প্রশ্ন তোমার নবীকে আচারি ফুহাদার রচুন তুমি কি ওই কি চেন আমরা বলবো তিনি তো অন্য কোন ব্যক্তি নন তিনি হচ্ছেন আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদ দুই নাম্বার প্রশ্ন শেষ বা তিন নাম্বার প্রশ্ন আমা দিন হোয়াট ইজ ইউর রিলিজিয়ান তোমার ধর্মের নাম কি আপনারা কোন দিকে ধর্মের নাম কি ধর্মের নাম কি ইসলামকে ধর্ম হিসেবে আমরা খুশি না বেজার জোরে কোন খুশি না চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ আর মুসলমান ঘরের সন্তান যে হবে আল্লাহর কসম থার্টি ফার্স্ট নাইট সে পালন করতে পারবে না মুসলমান ঘরের সন্তান যে হবে সুদ ঘুষ খেতে পারবে না চিল্লাই কর ঠিক কিনা মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না এটাকে আপনার সবাই বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে কতদিন আগে কত নভেম্বর মাসে মনে না মালুম ঘাটে ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাই করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি করতে পারবেন সুখ আপনি কোথাও খুঁজে পাবেন আপনারা কি বিশ্বাস করেন এই কথা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হতে পারে টাইলস বাসা হতে পারে প্রিমিয়ম গাড়ি হতে পারে এক্সিও গাড়ি হতে পারে বিএমডাব্লিউ হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না ঘুমের ট্যাবলেট দরকার আর যে রিক্সা চালক টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাংচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি শব্দ তার নাকের টানে হয় কারণ শান্তি আছে শান্তি আছে হি লট অফ পিস অফ মাইন্ড শান্তি দরকার আছে না নাই আর যার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মায়েরা এই বাসা করা আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচায় দিন জোরে কম আমে এই জন্য যুবক ইনকাম যদি করতে চাও টু দা হালাল ওয়ে করবা যুবকরা সবাই পারবা তো ইনশাআল্লাহ ওমা দীন তোমার ধর্মের নাম কি জোরে ধর্মের নাম থেকে কে কিয়ামতের কঠিন ময়দানে হিন্দু ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে খ্রিস্টান ধর্ম হবে বৌদ্ধ ধর্ম হবে ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম ইন দ্য ডে অফ जजমেন্ট देयर इज ओनली वन রিলিজিয়ন উইল বি অ্যাকসেপ্টেবল টু ইয়োর লর্ড হুইচ ইজ ইসলাম কিয়ামতের ময়দানে একটা ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ধর্মের নামটা কি জন্য বাঁচি আর মরি আজীবন ইসলামের পক্ষে কথা বলেই মরবেন সব কি শুনে ইসলামের জন্য মরতে পারলে শহীদ আর বেঁচে থাকলে আপনি গাজী হিসেবে বেঁচে কথা কোন ঠিক কিনা মরলেও লাভ বাঁচলেও লাভ সুবান এজন্য মাঝে মাঝে খবর নিবেন যে কবর থেকে সুগন্ধি আসছে

আগেই অগ্রিম পড়েন সুভান কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাপ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর তারিক জামিল বললেন যখন আমি পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধি যুক্ত হয়ে আছে এলাকাটা সুগন্ধিযুক্ত এলাকা আতরের সেন্ট আতর সুগন্ধি কি এর বেশি সুগন্ধি কবর থেকে আসে সমর্থ পাকিস্তানের মানুষ উনি বললেন কিয়া ইয়ে চাদর সে আর এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর যতদিন থেকে আমরা এলাকায় আছি ততদিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুঘ্রাম পাই আহ

আজ বি বু আর হা হে স্মল অফন হ্যাঁ এই আল্লাহর পথে যে চলে আল্লাহর ইসলামের কথা যে বলে তার কবরটাকে সুঘ্রাণ করে দিবে একজন তিনি কে জোলেকন কে আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আজা আবার জাহান্নাম দ্বারা ভরপুর হয়ে যাবে চিল্লাইকন ঠিক কি না এজন্য বাচেন আর বলেন ইসলামের পক্ষে থাকবেন তিনশাল্লাহ কথা আসলে ভয়টাই পাবেন নাকি ভয়টাই পাবেন কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ এটা মিথ্যা মিথ্যা না বরং এ কথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে কথা কোন ঠিক কিনা বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে ডাজ ম্যাটার কোনো সমস্যা নাই আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে বাংলার মাটিতে ইসলাম বিপক্ষে কথা কে কথা বলবে আমার জীবনে এক ফোটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না জিল্লাইকণে কিনা আপনার পারবেন তো ইনশাল যেখানে সুস সেখানে আপনার জবানটা খুলবে যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে জিল্লাইকণ্ঠে কিনা পারবেন তো ইনশাল্লাহ তাহলে আমার ধর্ম যে ইসলাম এই উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা আমি বলছে বলি তুমি যদি বাতিলের তোমার মাথাকে নত হয়ে করতে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চিল্লাই ঠিক কিনা মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারো দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম তিনটা প্রশ্ন শেষ এবার ফেরেসটা বলবে কি ব্যাপার কি তিনটা প্রশ্নের উত্তর করতে পারলো এবার আরেকটা একটা এক্সট্রা প্রশ্ন করা হচ্ছে আজীবন শুনছেন তিনটা প্রশ্ন কিন্তু আজকে শুনে রাখেন মুক্তাকি বান্দার কবরের প্রশ্ন হবে চারটা জোরে কন কয়টা জোরে কন কয়টা চার নাম্বার প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ ম্যান তুমি যে বললা তোমার বাবল্লা তোমার নবী প্রফেট মোহাম্মদ সাল আলাইহি ওয়াসাল্লাম তোমার ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নাম কে এজন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাআল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের সকলে স্মার্টফোনে তিরিশ পারা কোরআন শরীফ রাখবেন ইনশাল যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দা কোরআন বের করেন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন তিনিকে মুরব্বীদেরকে বলছি স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার উস্তরায় ক্লাস পড়বেন আপনার আমল নামায় এক খতম কোরান তথা সব অ্যাড হয়ে যাবে সুহান আল্লাহ একজন যুবক ডোন্ট ডু ইউ টাইম ন্যাভার অ্যাভেন সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম এক জন্য আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরান পড়বেন তো ইনশাআল্লাহ কোরান পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনিকে অ্যাঃ এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো বোঝনা এই বান্দাকে তোমরা কি না এই মুরব্বীটাকে আল্লাহ বলবে তোমরা কি বোঝনা এই যুবকটাকে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও সুম আল্লাহ বলবেন নাম কেনাও মিলারুত নাম কেনাও মিলারুত আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কেয়ামত পর্যন্ত ঘুমাও কম সুভান আল্লাহ একজন নববধু যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা মুদ তাকে তোমরা আস্তে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমের ডিস্টার্ব করবে না আস্তে বললেন সুভান আল্লাহ আমরা ঘুমাইলে মা ডাক দেয় বাপ ডাক দেয় কল আসে অমুকে ডাকে তমুকে ডাকে ডিস্টার্ব আস না নাই আল্লাহ বলবে ঘুমাও এই যুবক তুমি ঘুমাও ও মা আপনি ঘুমান কেয়ামত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না চিল্লা এখন আল্লাহ আকবর কেয়ামত পর্যন্ত আপনি ঘুমাবেন আর যখন কেয়ামতের সাইরেন শুরু হয়ে যাবে আল কারিয়া কেমন করিয়া ওয়া দর কেমন করিয়া আঃ বিশাল বড় একটা আওয়াজ হবে তখন আপনার আমার ঘুম ভেঙে যাবে ঘুম থেকে উঠে হাত। আমরা মাঝে মাঝে যখন ঘুম থেড়ে ধরুন করি না কেড়ে ডাকলো আমার এত সুন্দর ঘুম কে ভাঙালো বাংলাদেশে মানুষ কয়ে ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিলে আসে না নাই আচ্ছা আমার একটা হিসাব বুঝে আসে না কোকিল নাকি মরা কোকিল কি মরা পেলে আবার জীবিত মানুষের ঘুম ভাঙায় কেমন করে কথা কোন ঠিক না তার মানে এই সমস্ত ফালতু গান পৃথিবীতে আর হতে পারে আল্লাহ বলবে হা দামা ওয়াদার রহমান বসদাফল আল্লাহ বলবেন গোলাম এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা করেছে একজন তিনি কে ওঠো এমত কায়াম হয়ে গিয়েছে কেমত সফল কোন ব্যক্তি হবে একশোর ভেতরে কয় নম্বর পাওয়া লাগবে মাশাল একজন বলছে একান্ন আর বাদ কি কয় কত পাওয়া লাগবে দেখি কম দেখি একান্ন সবাই শিওর একান্ন পাওয়া লাগবে দ্যাট কেয়া কঠিন ময়দানে যার আমলনামা হালকা ভারী হয়ে যাবে আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত কমসময় জান্নার সুনিশ্চিত রব তুমি আমাদের সবাইকে কেমতের কঠিন ময়দানে আমল লামাটা ভারী করে দিও চিল্লাইকোন আমের আর যার আমলনামা হালকা হয়ে যাবে ওয়ালাহান্ন স হাওয়া যে ব্যক্তি নিজেকে গুনাহের থেকে বাঁচাবে জান্নার তাকে দিবে একজন তিনি কে আর যে আজীবন সুদ খেয়েছে ঘুষ খেয়েছে তার আমল নামাটা হালকা হয়ে যাবে তার জন্য জাহান নামের ঘোষণা করবে একজন চিল্লায় সকলের আমল সকলের আমলনামাকে ভারী করে দিও চিল্লায় তাহলে কবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন প্রত্যেক দিন এশারের নামাজের পরে সুরা মূল তেলাউ সুরাটার নাম কি যদি সুরাটার নাম কি সুরতুল মূলক যুবক ভাইয়ারা মুরব্বীরা মা বোনরা সবাইকে বলছি এশারের নামাজের পরে বসে আপনি সুরা মূল তেলাউত্তুন আল্লাহর হাবিব বললেন মা নিআতুম মিন আযাবিল কবর যে ব্যক্তি প্রত্যেক দিন সুরা মূল তেলাউত করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর থেকে সমস্ত আযাবকে মাফ করে দিবেন সুবহানাল্লাহ সুরা মূল শয় পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবরের কঠিন আযাব থেকে বাঁচায় দিক জোরে কোন